আর আমার যদি একবারেই না পাও তাহলে একটা মুঘল লইয়া হেরে পিঠা শুরু করবা, কই ভাই তোর এমপি গেল কই, বুঝছো নি? তোর এমপি গেল কই কইয়া মুঘল লইয়া যদি বাইরাও কোনো বিচার নাই। আর এমপি রে না পাইয়া যদি কেউ রে মারো কোনো বিচার হইতো না, কারণ এমপি তোমরার বুটে এমপি হইছে।
ঠিক
আমারে বহু মানুষ বেইমানি করছে, কিন্তু আমারে চা বাগানের মানুষ বেইমানি করে নাই।
ঠিক।
তোমাদের মনে আছে কিনা? তার মাধ্যমে আমি তোমাদের যখন খারাপ সময় ছিল আমি দেউন দিতে চাল পাঠাইছি। তোমাদের যখন আন্দোলন করছিল একশো সত্তর একশো বিশ টাকার এটা বদলানোর জন্য আমি তোমাদের বাগানে বাগানে আমি খাবার পাঠাইছি। আমি এইবারও আমি গাছ পাঠাইছি, এই যে আম গাছের চারা পাঠাইছি, আরো আইবো আম গাছের চারা। আমি চেষ্টা করছি সব সময় তোমাদের সাথে থাকার। এখন আজকে একশো জন দিবে যারা, দিদি গো কইতাছি আজকে একশো জন আমরা রেইনকোট দিব। রেইনকোটটা কই? একটা রেইনকোট দাও। হ্যাঁ হ্যাঁ রেইনকোট দাও।
একটা কে অভাব
না লাগতো না, আমি নিজাম চৌধুরী পরে দেখাইতেছি কেমনে হইব, কারণ এই বেটি উঠবো কেমনে অত দূর। এই যে রেইনকোটটা দেখো, এই মনে করো এর নাম হইলো শিলানি। এখন শিলানির আমি এটা পরাই দিব, এটা নিজাম নিজাম চৌধুরী শিলানি।
মেয়েটার নাম ফুলকুমারী, ফুলকুমারী।
হ্যাঁ হ্যাঁ কইতাছি কোনটা? হ্যাঁ ও এই এই এদিকে একটা একটা, হ্যাঁ তারপর এদিকে একটা,
তোমাকে তো শিলারই লাগছে গো। আজকে দিয়ে নাম করে রইল
এই এই হ্যাঁ এই এরপর হইল গিয়া বৃষ্টিটা আইলে এইভাবে, হ্যাঁ
শিলানি ঘুমটা
গুপটা দিয়া দিল
শিলানি দিদি,
শিলানি।
বুঝছনি? তোমরা আর কোনো বৃষ্টির ঝামেলা আপাতত এটা পড়লে আর হইতো না। আর জুতাটা দিয়ে দিলে পরে এরপরে আবার আরেকটা কথা আছে, তোমরা যখন এটা পাইবাই, জুতা পাইবাই, সোনু পাউডার পাইবাই, পাইলে পরে ওই যে সিলেটের বাগান তোমরা আত্মীয় স্বজন আছে না, মৌলভীবাজার আছে না, এরারে ফোন দিয়া কইবাই কিতা গো শিলানি তোরা তো পাইছস না আমরা পাইছি, দেখবেন এরা জিদ্দে মরবো।
মোটা বেশি।
আর এরপরে এরার নেতার এরা ধরবো না যে আমরার নেতা দেয় তোমরা দেও না করে, তাহলে এরাও কিছু পাইবো। কথা বুঝছো নি? তে দিদি তোমরা আশীর্বাদ রাখো। আর।